ভাই, কেউ পাই নাই, কেউ পাই নাই।
একটু জায়গাটা বড় করেন,
সবাই তো পাইলে, আমরা তো কেউ পেলাম না।
মুনতাসির ভাই, মুনতাসির ভাই, এই মুনতাসির ভাই, মুনতাসির ভাই, মুনতাসির, মুনতাসির ভাই, মুনতাসির ভাই, এই মুনতাসির ভাই,
শেষ।
এই মোবাইলটা তো সামনে ভাই, মোবাইল এতক্ষণ নিল।
মুনতাসির ভাই, আমি এই মুনতাসির ভাই,
ভাই একটু থামি, একটু থামি, একটু থামি।
একটু থামি সবাই। আই মুনতাসির,
ক্যামেরাগুলো পিছন, ফ্রেমটা বড় করেন,
পরে কেন আমি সামনে
স্পেসটা বড় করেন, স্পেসটা বড় করেন, স্পেসটা বড় করেন,
মুনতাসির ভাই, এই মুনতাসির ভাই,
ভাই একটু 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 গ্যাপ তৈরি করি ভাই, প্লিজ.
স্পেসটা বড় করেন, একটু গ্যাপ দেন, একটু গ্যাপ then,
It's a request from my side.
সবাই এক
একটুখানি
বসেন, বসেন,
তোমরা সবাই, আমরা কেউ এই মুনতাসির ভাই,
ধরেন।
নাইম, নাইম ধরো, নাইম।
ভাই, আর কয়টা ধরবো আমি
আচ্ছা, শুরু করি আমরা।
ভাই? এবার কিপ সাইলেন্স।
Silence, silence. আমাদের চলচ্চিত্র তো হারিয়ে যেতে বসেছিল, তো সেইখান থেকে আসলে এখন কতটা কামব্যাক হয়েছে আপনি বলে মনে করেন?
আমি বলবো যে আমাদের গত ২ ঈদ ধরে মানুষের মধ্যে একটা সিনেমা দেখার প্রবণতা এবং সেই সাথে প্রতি কুরবানি ঈদ বলি বা রোজার ঈদে বলি, এই যে মানুষের হলে আসা এবং বিনোদনের জন্য সিনেমাটাকে বেছে নেওয়া, এটা আমাদের জন্য খুবই পজিটিভ দিক। এবং আমরা যারা বিনোদন মাধ্যমে কাজ করি, আমরা আশা করছি যে সামনে আরো ভালো ভালো সিনেমা এই জন্য কাজ করতে পারবো।
তো আমরা শুধুমাত্র সেই সিনেমা দেখছি, ঈদেই ভালো সিনেমা দেখছি, সারা বছর ব্যাপী ভালো সিনেমা আমরা কবে পাবো? পাচ্ছি না কেন?
আমার মনে হচ্ছে যে যেহেতু আস্তে আস্তে একটা হ্যাবিট গড়ে উঠছে, ঈদে মানুষ সিনেমা দেখছে, সামনে হয়তো বছরের অন্যান্য সময়েও এটা একটা হ্যাবিট হয়ে যাবে মানুষের মধ্যে এবং সারা বছর জুড়ে আমরা ভালো সিনেমা দেখতে পারবো এবং অডিয়েন্স।
আপু, একটা প্রশ্ন থেকেই যায় যে আসলে ভালো সিনেমার অনেক অভাব, অর্থাৎ সামাজিক সিনেমা এবং পরিবার নিয়ে দেখা সিনেমা কিন্তু আসলে কিছুটা অভাব দেখা দিয়েছে। তো আসলে এই জায়গা থেকে আর্টিস্ট হিসেবে কিভাবে দেখবেন?
আমার মনে হয় যে একটা ইন্ডাস্ট্রিতে সব ধরনের সিনেমাই হওয়া উচিত। সেটা কমার্শিয়াল হতে পারে, পারিবারিক, আর্ট এবং যার যেটা পছন্দ অডিয়েন্স সেই অনুযায়ী সিনেমা দেখবে। আর আসলে এটা অডিয়েন্সই ডিফাইন করে, যাদের যেই সিনেমার যখন ডিমান্ড সেটাই অডিয়েন্স বেশি দেখে, সেটাই বেশি বানানো হয়। সো অডিয়েন্স ডিমান্ড যদি থাকে যে পারিবারিক ছবি বেশি তারা দেখতে চায়, তাহলে সেই ছবি বেশি বানানো হয়।
কোন ধরনের ছবিগুলোকে আসলে আপনি একজন আর্টিস্ট হিসেবে প্রিফার করেন?
আমার কাছে আসলে কোনো প্রেফারেন্স নেই, আমি সব ধরনের ছবিতেই কাজ করতে পছন্দ করব, যেটা আসলে অডিয়েন্সের মন জয় করবে বা আমার মনে হবে যে এই গল্পের একটা পার্ট হতে চাই, সে ধরনের যে কোনো গল্পে আমি কাজ করতে চাই।
ইনসাফের কোন পার্টটা করবেন?
ইনসাফে আমার জন্য তো খুবই ডিফারেন্ট ছিল ক্যারেক্টারটা এবং পুরো জার্নিটা। এই ধরনের পুলিশ অফিসার বা এই ধরনের অ্যাকশন, রোম্যান্স সবকিছু মিলে সাসপেন্স, পুরো গল্পটাই আমার কাছে খুব ভালো লেগেছিল। তো সে কারণে এই গল্পের পার্ট হয় এবং I am so happy. এখন পর্যন্ত যেসব জায়গায় গিয়েছি অডিয়েন্স রিয়াকশন দেখছি সব খুবই পজিটিভ, সো আলহামদুলিল্লাহ।
কি মনে হচ্ছে রেভিনিউ কেমন আসবে?
আর রেভিনিউ তো আসলে আমার আমি জানি না, এটা প্রযোজকরা জানেন, বাট আশা করছি যে আস্তে আস্তে যেমন গতকালকের তুলনায় আজকে কালেকশন বেড়েছে, কালকেরও আমাদের বুকিংস আরো বেড়েছে আমি শুনেছি। তো সবকিছু মিলে আমাদের একটা খুব পজিটিভলি একটা গ্রোথ দেখতে পাচ্ছি, আস্তে আস্তে বাড়ছে।
অপিনিয়ন,
গতকাল ছিল 3.5, আজকে 5.5 লাখ আগামীকালকে আরো বেশি শুনেছি। সো এভাবে যেহেতু আমাদের সিনেমা একটা গ্রোথ হচ্ছে, আমার পজিটিভ, আমি মনে করছি যে এভাবে চলতে থাকলে সিনেমাটা একটা ভালো জায়গায় যাবে।
আপনার তো প্রথম সিনেমা এটা, এটা হিট হবে কি?
আপু, সাকিব
কমার্শিয়াল প্রথম সিনেমা, জি।
হ্যাঁ, কমার্শিয়াল ভাবে এটা প্রথম সিনেমা, তো এটা হিট হবে কিনা বা হাউসফুল বা over demand?
এটা তো ডিপেন্ড করে যে আজকে যেমন আমাদের 3টা শো বোধহয় হাউসফুল যাচ্ছে, এই যে একটু পর বসুন্ধরা শোতেও যাব, তারপর সীমান্ত সম্ভারের একটা শো হাউসফুল যাচ্ছে।
আমার ডাইনে মোবাইল বাই মোবাইল, আমি কোন দিকে যাব?
তো অবশ্যই আমি আশা করছি যে এখানে আমাদের আসলে গল্পের জোরে এটা হচ্ছে এবং আশা করছি যারা যারা দেখছে ওয়ার্ড অফ মাউথের কারণে এই ছবিটা সবার মধ্যে ছড়িয়ে যাবে এবং সবাই ইনসাফ দেখতে হলে আসবে।
আপু, সাকিব খানের ছবি চলতেছে তাণ্ডব।
Thank you, thank you,
হ্যাঁ, আপনি একটু করবেন তাণ্ডব সব।
সব ছবির জন্য শুভকামনা এবং সাকিব ভাইয়ের ছবি তো আপনারা জানেনই সব সময় ভালো যায়, এবারও খুব ভালো যাচ্ছে। আশা করছি যে আরো দুর্দান্ত পারফর্ম করবে।
সাকিব খানের সিনেমায় তিনজন বাগি ভাগি অভিনেতা, আফরান নিশো থেকে সিয়াম থেকে তিনজন একসাথে ক্যারেক্টার করছে, এই জিনিসটা কেউ জানতো না হঠাৎ।
না, it's a very positive thing. আমি মনে করছি যে এরকম কোলাবোরেটিভ কাজ আমাদের ইন্ডাস্ট্রিতে আরো হওয়া উচিত।
Okay, thank you, thank you.
thank you, thank you.